রাখতে আছে। হ্যাঁ বাড়ায় সরল বিশ্বাসে অন্য বাজার করতে গিয়ে হেতারে কইয়া গেছে মাফো গুস্ত মাফো, হেতানে মাইপা বাইন্দা টাইন্দা প্যাকেট করে খুলনের কোনো জু নাই। এই গুস্ত গেছে আবার আবার চাও খাওয়াইছে। গুস্ত নিয়ে যখন খুলছে পঞ্চাশ জন মেহমানে খাইছে, দশ কেজি গুস্ত নিছি, খাওয়ার পরে সাড়ে আট কেজি টিকছে। খাওয়ার পরে হুম কয় কেজি টিকছে? সাড়ে আট কেজি, দেড় কেজি খাইছে সকলে বিদ্যা। যেদি দিছে দিয়ে দেওয়ার খাওয়ার আড্ডি রগ রেশা সাবাইয়া থেতা থেতা কইরা তার সাফা সুফা দইরা কোনো মতে দিয়া হালাই দিয়া মেহমানরা বাইক গেছে যাচ্ছে বাইক পাশে সাড়ে আট কেজি হয়েছে। আসেনি এই কারবা? আব্বা মরতেন না, আমি মরতাম না, আপনি মরতেন না, এবারে মরতেন না, থাহাম আমরা কেউ। এটা কিতা করছেন? এক কেজি গুস্ত কিনলে এক কেজি গুস্ত পাওয়া যায় না, ওজনে দেয় কম। সুদ গুস্ত কইয়া কেমনে জানি ফেস দিয়া আড্ডিটা ভিতরে দিয়া লাইছে, বাইরে দিয়া বুঝাও যায় না ভিতরে যে আড্ডি আছে। আমি কও এটা কিরকম? এটা কাটার একটা কৌশল আছে, কাটার উপরে হাতে ট্রেনিং লইছে, তে গুস্তের সিফাত কেমনে আড্ডিটা রুহান লাগবো, তে যেটা শিখছে এটা গরু নিজে অফার না। কিরা আসেনি এই কারবা? সুদ গুস্ত, সুদ গুস্ত কই যাও সুদ নিবে না দিও না, কই সুদ গুস্ত, ওই দামটা কত বেশি পড়বো, কই পরে ইয়ে দেন সুদ গুস্ত দিও কইলাম, হ্যাঁ ওমা বালারে বিল্লা পঞ্চাশটি আরো বেশি দিয়া তে সুদ গুস্ত নিয়া দে কেজিতে আড়াইশো গ্রাম আড্ডি। পরে গিয়ে জিজ্ঞেসে কি তারে তুই দি সুদ গুস্তকে আড্ডি দিয়ে বইয়ে রেছ, তো আড্ডি আমি বানাই গরুর ভিতরে আড্ডি নি, এটা গরুর ভিতরে আড্ডিতে কি তা করবো দিয়া দিছে তো সুদ গুস্ত কনের কি দরকার আছিল তো? কি দরকার আছিল তো? নবীজি জানে আমরা যেই কারবার করা, কি নবী রে না দেড় হাজার বছর আগে নবী জান্না লাইছে, আরে এমন একটা দিন আইব রে তোরাই খাচ্ছ তৈব, তোরা তোরা সুদ গুস্ত কই আড্ডিওলা গুস্ত দিবি, তোরা সিহন সিহন কচকুচ্চা ফুললা শশাডি উফরে দিয়া রাখিয়া ফেটমোড়া ঘাট তেরা হেডি ভিতরে দিয়া দিয়া তোরা বেচা লাইবি। আছে নেই কারবা? তোরা বালা বালা আলুডি দিয়া হাইয়া ফোকরা আলুডি দিয়া লাইবি, তোরা ওজনে কম দিবি, মুসুরির ডাল সুট্টাটা মোড়াটা বড়টা একখানো করে বেচবি তোরা। এই কারবার আছে নাকি নাই? আমি এইরকম শুনছি অনেক চায়ের স্টল বিলে কম দামে চা ফাতা আনে। আমি কই এত কম দামে চা ফাতা পাইল কো? কই হুজুর মানুষ মারা গেলে লাশ যেন না ফসে এর লেগে চা ফাতা দেয়। একদল অসভ্য মানুষ হেই চা ফাতা বেচে, হেই চা ফাতাই না আমরা দোকানদাররা চা খাওয়া। নতুন নতুন কথা আমি হুইনে কইতাছি, আমি কোনো চা দোকান দিছি না।
আমি বলি, এত কম দামে তোরা কেমনে কিতা কর? কম দামি চা পাতা পাওয়া আছে, আলগা আছে কি? আমি কি কখন যেত কখন যেত? আব্বা থাকতেন না তো দুনিয়া, থাকতেন না তো, ফট করে একদিন মরে যাবেন গা। কবরে যখন যাইবেন, যখন একটা একটা করে ধরবো, আপনি কি একটা কাইট দিয়ে যাইতেন পারবেন সামনের ফাইল? দুইটা কথা কইছে। দেখেন নবীজি কি বুদ্ধিমান নবী আমার। মাফেও কম দিতে পারতা না, ওজনেও কম দিতে পারতা না। মাফ কারে কয়? যেটা হাতে ফুডে মাফে এটারে কয় মাফ, আর যেটা পাল্লি দিয়া মাফে এইটারে কয় ওজন। সুবহানাল্লাহ কয় না? কয় ওজনেও কম দিও না, না ফুসলে কইয়া লইও। ভাই আপনি আমার তে কিনতে নাইছেন, আমার দিয়া মাটি কাটাইলে আমি চুরি চামারি করতাম পারতাম না, সাক্ষী বেড়াইয়া মাফ লইতাম পারতাম না, গোয়া বেড়াইয়া আপনারা মাফ লইয়া লইতাম পারতাম না। ফাললে কাটান আমারে দিয়া, না ফাললে নাই। আমার রুজ কইলাম বেশি বলবো, চুরি চামারিতে আমি নাই। ভাইও আপনি কইয়া দশটা টেহা নেন, আপনার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি না কইয়া চালাকি কইরা যদি করেন, তাইলে এক মন দুধের লগে একটা ফোঁটা না যেমন আপনার এক হাজার টাকা হালাল কামাইর লগে পাঁচটা টেহা বাটফারি কামাই একসাথে হওয়ার কারণে সব হারাম, ঠিক কিনা? আরো সহজ করে কইলে বুঝবেন। বাটফারি যে কত যাতে। আপনি আইছেন সিটাগাংতে, কি গান কথা বলে, কি গান? সিটাগাংতে আইয়া আপনি নামছেন বিশ্বরূপ, বিশ্বরূপেতে সিনজি দিয়েছেন শাসন গাছা, শাসন গাছাতে সিন দিয়েছেন নাইগড়ের রাস্তার মাথা। এই শুনাবেন কি করো তুমি? নাইগড়ের রাস্তার মাথা তাইয়া দেখেন যে মাত্র একটা রিক্সা আছে। কয়টা? করো তে আপনি যখন নামছেন লগে তিনটা ব্যাগ, তে দেখে রিক্সার হুটটা তুললা মরসা দিয়া বইয়া বিড়ি টানতে আছে। তা আপনি গ্যাস করতেছেন যাবানি, ওমা তে নামছে পরে আপনি চিন্তা ওলাইছেন, তার বাড়ি আপনারা বাড়ির লগে জিগা যাইবানি, আমি তো ব্যাগ ট্যাগ লই এসেছি সিটাগাংতে, আমার টান দিয়ে তো দিয়ে হোক না শৈলবালা না, ও লও না টান দিয়ে দিব না না ও চালায় তা নাইগর বাড়িতে গেলে বাউল ফাড়া রাস্তার মাথা তুই চালাইব বিলেতে সিহন জিংলা দিয়ে উদম করে ফটফাট ফটফাট করে খিসন যায় তো তারে না বাস্তব নিও, হ্যাঁ বাস্তব দিলে টেবিলে হুই চালাইব নাইগরের রাস্তার মাথা কিরকম স্যাত্রা উঠে সোলাইমান খেয়াল করছিস তুই, তোর বেলা বাড়ি নাই গো, তুই বুঝি বাউল ফাড়া রাস্তার মাথা তুই চালাবি। তা মোর সাথে উঠতে রইছে বইয়া রইছে, হেবারে তিনটা ব্যাগ লই আইব কেমনে? এবারে অনুরোধ করতেছে, ভাই আমরা এক লগে চলিন না, আমার সামনে কি থাকো এখন হতেন কেমনে? আমার লইয়া বাইক লন গে হইতালে গাও যেই শীত পড়ছে বইয়া লাইছি, তে রিক্সার ভিতরে বইয়া লাইছি। পরে কইছে কয় আও কম লাগলে কিছু বাড়াই দেব, বাড়াই দিলে কত দিবে? না না পঞ্চাশ টাকা দিবে। কারণ নাই করে এই বাউলফাড়া রাস্তার মাথাতে নাইগর বড় মসজিদের কাছে পঞ্চাশ টাকা, কয় পঞ্চাশ টাকা কইছে না গেছি নি আমি কাটাই দিলে তারে পঞ্চাশ টাকা কইছে।
বাটফারি কি হুবের বাটফারি? আমরা কি মানুষ রইছি দাদা? আরে তুই কইয়া নেচ্চা, তুই তো কইতিয়া ফরজ ভাই। আপনারা চাকরিজীবী মানুষ, আপনারা আশায় রাত জায়গা আমরা বইয়া থাই, মাইয়ারার ফর্ম ফিল আপ করার লাগবো, টেহা হনো যোগাইতাম পারছি না, শরীরটা বালা না, এরপরেও বইয়া রইছি ভাই। তাই ফর্ম ফিল আপ লই আটকাই গেছি গা, আপনি কুতুর দইরা দিয়ে আমার জিডা কষ্ট করে ফরাইছি, কয়দিন পরে মিলে তার ফর্ম ফিল আপ দুই হাজার টেহা মিলে লাগে বোর্ড ফি, তারা তো আমার তো বেশি নেয় না, কিন্তু টেহাটা আমি যোগাইতাম পারছি না। আপনি কইয়া দুইটা ফটা চোখের পানি পইরা গেছে। যে বেড়ায় চিটাগাং পাইছে বেড়ায় যদি মানুষ হয় তাহলে এবারায় এমন আছে পুরা ফর্ম ফিল আপের টেহারাও দিতে পারে, ঠিক কিনা? তুই যে কায়দা করে এবার আটকাইয়া হইতা লাগবি কইয়া বিড়ি টেক না, তুই না হইলে বিশটা বেশি নিবি, না হইলে দশটা বেশি নিবি। এই কায়দার নেওয়াটা তোর জন্য, তার জন্য আরাম না হারাম? আরাম না হারাম? এই কায়দা করছো তুই কি? তুই তুই কে রে কায়দা করছ? আপনার দেলোয়ারের কাছে গেছেন কাঠের লাগিয়া, দেলোয়ারে কইছে ভাই গাছটা অনেক ফুরান, আনতে খরচ পড়ে গেছে বেশি, কিচ্ছু মনে করেন না ফিরসা বুজুর, নিতে হইলে আমারটা এত দামে দেওয়ান লাগবো, বুঝইলে নেন, না হইলে আমি অন্য দামে বেশি দামে অন্যখানে বেচন লাগবো, কম দামে আছে আপনার দিতাম ফারাম, কিন্তু এইটা হুজুর কাঠটা বালা গ্যারান্টি আছে, গাছটার বয়স অনেক বেশি, এক টুকরা চিরাইছিলাম ভিতরে খয়ারের মতো লাল, আপনি নিলে নেন উপকার পাইবেন, টেহায় কথা কইব। এইটা কইয়া নেওনটা হালাল আর সালাকি কইরা নেওনটা হারাম, ঠিক কিনা? টাকা হইছে, পয়সা হইছে, বাড়ি গাড়ি ঘর দরজা হইছে, মানুষ হইতে পারি নাই আমরা। আমরা মনুষ্যত্বের বিক্রি করে দিয়েছি, কপাল খারাপ। এই জন্য আল্লাহ নবী হাদিস শরীফে আসছে, একটা কারণ ছাড়া আর একটা কারণ হয় না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন দেখবা তোমরার ভিতরে পাঁচটা জিনিস, কয়টা কথা না কয়টা, যখন দেখবা তোমরার মাঝে পাঁচটা জিনিস বেশি বাইরা গেছে, তখন বুঝবা তোমরার ধ্বংস। কথাটা কইতে আছে কার লগে? যারা মক্কা শরীফতে মদিনা শরীফ গেছে তারারে কয় মুহাজির। কি কয়? যারা হিজরত করছে, অর্থাৎ মক্কা সাইরা মদিনায় চলে গেছে, তারারে কয় মুহাজির। আর যারা মদিনায় সাহায্য করছে তারারে কয় আনসার। সুবহানাল্লাহ কয় না?
আমরা দেশে আনসার আছে না? আনসার মানে কি? সাহায্যকারী। আনসার মানে কি? সাহায্যকারী। তো আমরা মক্কাতে একদল মানুষ গেছে মদিনায়, যারা মক্কাতে গেছে তারারে কয় মুহাজির, অর্থাৎ দেশ সাইডে যারা গেছে হিজরত কইরা যারা গেছে তারারে কয় মুহাজির। আর যারা তারারে সাহায্য করছে তারা হইলো মদিনার তারা, তারা নাকি তা কয়? হ্যাঁ মাশাআল্লাহ, আমরা দুইটা জিনিস শিক্ষা লাগছি না, মুহাজির আর আনসার। তো মুহাজির যারা যারা হিজরত করছে তারা নবীজি ডাক দিছে, ও সবাই দিকে আসো। তো সবাই আসছে। পরে নবীজি কখনো পাঁচটা কাজ এমন আছে, এইটার ভিতরে যদি তুমি ঢুকা যাও ধ্বংস, তুমি ধ্বংস। আচ্ছা, এই কথাটা শুনানোর পরে যারা ইমানদার তারা নাই আরবের একটা সিফা দিয়া লাউন লাগবো। নবীজি কইছে পাঁচটা জিনিসের ভিতরে ঢুকলে আমার বিলে ধ্বংস। আরে এই পাঁচটা জিনিস জানি কি তারি, এই চিন্তাটা মাথাত লগে লগে আউন লাগবো। আইসিনি আপনারা? তাহলে বোঝা গেল আপনারা ইমানদার। যদি এই চিন্তা আইয়া থাকে যে নবীজি কইছে পাঁচটা জিনিসের ভিতরে ঢুকা গেলে গা তারার বিলে ধ্বংস, আমি জানি এই পাঁচটার ভিতরে ঢুকছি নি রে। আচ্ছা, একটা একটা করে হুজুরে কোক, আমিও কিন্তু নিজে নিজে মিলাই লই। আল্লাহ যেন হেফাজত করে সবাই কন আমিন। এক নম্বরে জিনা, এক নম্বরে অবৈধ মেলামেশা, স্বামী আর স্ত্রীর ভিতরে মেলামেশা করা, এইটা হইল বৈধ মেলামেশা, কোরআন সুন্নাহ মতো আল্লাহর দেওয়া বিধান, নবীর দেওয়া তরিকা অনুযায়ী বিবাহ হইছে, তুমি মেলামেশা করতে পারবা। আর বিবাহ ছাড়া মেলামেশা এইটারে কয় জেনা। এইটা যখন সমাজে বাইরা যাবে তখন মনে করলা ধ্বংস। কয় এমন নবীজি কয়, কয় এমন এমন রোগ হইব যেই রোগের নাম তোমরা জীবনেও শুনছ না। এরকম নতুন নতুন রোগ আছে নাকি নাই? এই এই যে গত যে করোনা গেল, এর আগে করোনা শুনছেন কারা কারা হাত তুলেন? আপনি শুনছেন? আমি ভাই শুনছি না। এই শুনলাম শুনছি তো তুই? কেউ শুনছে? আদালত শুনছে? আমিও শুনছি না। করোনা কি তো এটা শুনছি না। আগে আমরা করোনা একটা শব্দ জানতাম, করোনা মানে মায়া দেখানো, ভালোবাসা, আন্তরিকতা। এই যে করোনা যে মাইরা না, হে করোনা এই ফইলার বছর শুনলাম। এইটা নবীর কথা তো, নবীর কথা তো, নবীজি কইছে, আমি কই না তো, নবীজির কথা আমি ফইরা বানাইতে আছি। নবীজি কইছে যখন তোমরা সমাজের ভিতরে অবাধ মেলামেশা হয়ে যাবে, জামাই বিদেশ, বেটি গেছে আরেকবারের লগে ভাগ্যা আসেনি এই কারবার, তারপরে মাইয়ার বিয়ে হইছে না, কোন ফলার লগে ভাগ্যা গেছে গা, এরপরে গিয়ে এই অসভ্য কাজ কারবার, অবৈধ মেলামেশা, কোনো সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা নাই, এরকম সমাজ যখন হইছে নি, এই নবীজি কইছে এইরকম একটা দিন আইব, আর যেই দিন এরা বাইরে যাইব গা, মনে করলা তোমরা ধ্বংস, তোমরা ভিতরে এমন রূপ দেখা দিব, জীবনে এই ঢাকার নাম তোমার আব্বাই শুনছে না, দাদাই শুনছে না, তুমিও শুনছো না, নতুন নতুন রূপ দেখা দিব। নতুন নতুন রূপ দেখা দিছে, এইডস দেখা দিছে, করোনা দেখা দিছে, এরপরে গা ডেঙ্গু, ডেঙ্গু কত মশাই কামড়াইয়া হুলাই লইল, কি ধরে পুরো প্রিন্ট বানাই নিছে, প্রিন্ট কামড়াইয়া সাদা কালারে লালে লাল ফোটা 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 ফুটাটা শৈল কামড়াইয়া ফুটাই লইছে, কিন্তু ডেঙ্গু মেঙ্গু হইছে না, ঠিক রে? আর ওহন কিতাবিলে একটা মশা বাড়িছে, এই তুমি কোথাও হইতা থাকবা বটুন কামড় দিয়ে কমবা লাগেছে, কইতে কারবার করাই লইছে। এই নতুন নতুন রূপ, নতুন নতুন কি? এটা কি আমার কথা না নবীজির কথা? কয়টা না কয়টা না? হ্যাঁ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। কয়টা রে গেল? কয়টা? একটা রইল কয়টা? চারটা। এক নম্বরে হইল জেনা, তাইলে একটা গেছে। দুই নম্বরে কি কয়? কয় দুই নম্বরে মাপ ওজনে কম দাও। মাপ এবং ওজনে কি দাও কম। আমরা দেই নাকি দেই না? খালি গরুর গোস্ত কিনতেন চাইয়া কম কারে কয়। সবাই এসে বসেন, ভিতরে এসে বসেন। এইগুলার মাধ্যমে হেবারার তারার লোক একটা ফিলুইয়া ফানা চলতে আছে। এইগুলার মাধ্যমে ওয়াজ নাইগরের ওয়াজ যাইতেছে আমেরিকা। আপনি কি বুঝবেন এটা রুজ? এই ক্যামেরার মাধ্যমে ওয়াজ জাগাইতেছে নাইগরেরটা আমেরিকা, জাগাইতেছে ব্রিটেন। এবার ওই হ্যাঁ দেখে দেখা যায় না, একটা মুখস্থ কইয়া দিল আর কি, একটা আইলু মুহে দিয়ে বড়। আরে ভিতর আসো, তাড়াতাড়ি আসে। আমরা এই যদ্দূর সময় দিলাম বহনের লেগে এটাই বেশি। অনকে ওর মনে ধরলে বইব না হইলে খেয়ে দেবো না হইলে লটকনি খাইয়ে তাও আমরা এটা দেওয়ার বিষয় না, ঠিক রে? আমরা যারা আইসো আওয়াজ করি, এরপরে বাহি তারা কিতা করছে না করছে এটা আমরা দরকার নেই। বলো সুবহানাল্লাহ। না ওই তো না, জোরে কন সুবহানাল্লাহ। এবারে তো কয় না, এবার একটা জিম খেটতে রইছে, এবারে ফলা পানি এবার ফেলছে ইয়াতে, এবারে কয়নি, কইলে কয় আমরা হইলে হুদুকে আমরা কয় গীতা কইয়া না কন সুবহানাল্লাহ। কইছে কইছে এবারে কইছে, বলো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখুন না না দেখুন না বেড়া করে এবার এখন আইয়ে না, হ্যাঁ দেখে ইয়া দেখা যায় না, কিরকম হইছে দুনিয়াত মানুষ, চিন্তা করো। এবার এবারে ভিতরে আনন্দ যায় না, এবারে হেডে হেনে হেডে ভাষণ দিতে আছে কারবার। বসা যারা সামনে জায়গা আছে, আব্দুল সালাম আরো আগাও, মালিক খালিক মালিক আকবার বস আগান আসেন মুরব্বী, আরেকটু সামনে আসেন, আরেকটু সামনে আসেন, আসেন। যাদের আপনারা যারা মোবাইল ধরে রাখছে এটা ওয়াজও শুনতে পারবেন না, রেকর্ডও করতে পারবেন না, বরঞ্চ আমার দিকে তাকাই থাকেন, এটা ফায়দা বেশি। কথা কেন না, বিরক্ত করবা না, বসো। এই যে মোবাইলগুলো যারা ধরে রাখছে এগুলো বন্ধ করে দেন। এই যে সামনে ফাঁকা জায়গা আছে, তার আগে বাতাস করি নাকি গেছে রে?
আরেকটু সামনে আসেন, ওই যে ওই দিকটা জায়গা আছে, আসেন। ওকে ফাইন, যারা পারলে জায়গা পাবে বসবে। আমরা ওয়াজ বিরক্ত করা থামানো যাবে না, আর বিরক্ত করেন না। যারা ভিতরে আছেন, আহা, যারা ভিতরে আছেন সবাই খেয়াল করে শুনেন। তো একদল কি তাহলে কইতাম আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। আল্লাহওয়ালা কেডা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia হ্যাঁ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের সবার উপরে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কইতেন না? এখন আরেক দল হইল শয়তানওয়ালা। এটি কেডা? এটির পরিচয় আল্লাহ কোরআন শরীফও দিছে। এরকম করো না, চুপ করে বসা থাকো। তুমি কি নতুন এখানে? সবাই পড়ে না আমিন। তো যারা শয়তানওয়ালা ওদের পরিচয় আল্লাহ আবার কোরআন শরীফও কইছে। ওরা কারা? সবাই কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানা চাই। যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, ও নাইগড়ের মানুষ, ধান্যদুলের মানুষ, কালামুড়িয়ার মানুষ, অনুৎপড়ার মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, মন দিয়ে শোনো। ওয়ালাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বোঝে না, চোখ।